The smile foundation বরাবরই গোটা বছর যাবৎ বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করে, কিন্তু দুর্গাপুজো উপলক্ষে তারা যে উদ্যোগ গ্রহণ করলেন তা যথেষ্ট প্রশংসনীয়। যে সময় বৃদ্ধ বৃদ্ধারা পুজো দেখতে পারেন না, সে সময় the smile foundation এগিয়ে আসে তাদের জন্য। প্যান্ডেলে প্যান্ডেলে নিয়ে যাওয়া, পুজো ঘুরিয়ে দেখা এবং তাদের দিনটিও আনন্দমুখর করে তোলাই মূল উদ্দেশ্য the smile ফাউন্ডেশনের। এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে গোটা সমাজ। সাধনের বৃদ্ধাশ্রম এবং স্নিগ্ধালয় সেবা আশ্রমের আবাসিক প্রবীণদের নিয়ে আগরতলা শহরের উল্লেখযোগ্য দুর্গাপূজা প্যান্ডেলগুলির পরিদর্শনে নিয়ে যাওয়া হয়। প্রবীণদের আনন্দ, মানসিক প্রশান্তি এবং উৎসবের আবহে সম্পৃক্ত করাই এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল। কি বলছেন উদ্যোক্তারা, শোনাবো।
কিশোর সামাজিক সংস্থা, আমরা সব কিশোররা মিলে চালিয়েছি। এবছর একটু ভিন্ন কিছু করার প্রয়াস। এবছর দুর্গাপুজোয় আমাদের একটা প্রোগ্রাম, যা হলো শারদ সাথী, উৎসবের আনন্দে পাশে থাকার অঙ্গীকার। আপনারা যেমনই অনেক যেমন অনেকে জানেন যে আমরা আজকের প্রোগ্রামটা কি করছি, বা যারা জানেন না তাদের জন্য একটু আমি জানিয়ে দিই যে আজকের প্রোগ্রামটায় আমরা আগরতলা শহরের বিভিন্ন যে বৃদ্ধাশ্রম রয়েছে, ওইখানে যে আমাদের দাদু দিদারা রয়েছে, ওদের নিয়ে একটু দুর্গাপুজোর প্যান্ডেল দেখা, ওদের সঙ্গে একটা দিন কাটানো, একটু আনন্দ ভাগ করে নেওয়া, আর সর্বশেষ দুপুরে খাওয়া দাওয়া করে ওদের মুখে একটু হাসি ফোটানোর প্রচেষ্টা। The smile ফাউন্ডেশনের সবসময় একটাই প্রচেষ্টা ছিল, মানুষের মুখে হাসি ফোটানো। আজও তার থেকে ভিন্ন কিছু নয়, আজও ওই প্রতিশ্রুতিতেই আমরা বেরিয়েছি। আজ আমার আশেপাশে যাদেরকে দেখছেন সবই আমাদের দাদু দিদা। ওদের সবার সঙ্গে আমরা আজকের দিনটা ভাগ করে নেব। আজকে ষষ্ঠী পুজোতে বিভিন্ন প্যান্ডেল ঘুরে ওদের সঙ্গে আনন্দ এবং ভালোবাসার।
আপনারা শুনিয়ে তাদের এই বক্তব্য, অর্থাৎ the smile foundation সংগঠনের উদ্যোগে এবার তারা এই নয়া প্রয়াস হাতে নেয়। বৃদ্ধা বৃদ্ধদের নিয়ে প্রচুর প্যান্ডেল ঘুরিয়ে রাখা, তাদের মধ্যে আনন্দ দেওয়া, তাদের সাথে আনন্দ ভাগ করে নেওয়ার চেষ্টা করেছে এই সংস্থা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।